মহিলা তিনজন, তাদের হতে সাবধান। মহিলা মুসল্লিদের মধ্যে গলার স্বর্ণের চেইন, টাকা পয়সা ভ্যানিটি ব্যাগ নিজ দায়িত্বে রাখুন, বাচ্চাদের হাতে দিবেন না।
এই হচ্ছে পাগলা মসজিদ দান বাক্স, যেখানে প্রচুর টাকা দেওয়া হয়। এই যে দান বাক্স।
এখানে মহিলা।
এইদিকে হচ্ছে প্রচুর পাগল ফকির যারা পাগলা মসজিদের আশেপাশে প্রতিনিয়ত অনেকে দেখেন আপনারা, প্রচুর মানুষ এই দিক দিয়ে। তো আস্তে আস্তে মানুষ ভিড় করতেছেন। এ হচ্ছে পাগলা মসজিদের সামনের যে ভিউটা, এই দিকটা হচ্ছে সামনের যে দিকটা মসজিদের। আস্তে আস্তে মানুষ জড়া হচ্ছে। এ হচ্ছে মসজিদের সামনের যে পাগলা মসজিদ, সামনাটা হচ্ছে অনেক সুন্দর। আজকে আকাশটা একটু মেঘলা আকাশ, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এই হচ্ছে নরসুন্দা নদীর পাড়, যেখানে কিছুক্ষণ পরে দেখবেন প্রচুর মানুষ এখানে ভিড় করতেছে। এই হচ্ছে মসজিদের মেম্বরটা। আজকে ঠান্ডা এবং সুন্দর আবহাওয়া পরিবেশ। এই আস্তে আস্তে আমরা সামনের দিকে যাচ্ছি।